আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমি Tanzir Rahman চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওতে আমি কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। তো আচ্ছা সরি, এটাকে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি না বলে দুবাই ট্রফি বলা যেতে পারে, ঠিক আছে? সো ভারতকে অনেক অনেক অভিনন্দন দুবাই ট্রফি জেতার জন্য। তো নিউজিল্যান্ডকে হারিয়ে ফাইনালি <laughs> ভারত ওদের দুবাই ট্রফি জিতে নিল। <laughs> সত্যি ভীষণ হাসি পাচ্ছে, কারণ একই স্টেডিয়ামে, same stadium, same pitch, even same হোটেলে থেকে ভারত দুবাই ট্রফি জিতলো আর কি। তো ভারতকে অনেক অনেক অভিনন্দন। তো <coughs> বিসিসিআই এর আয়োজনে ভারত অনেক সুন্দর করে <laughs> এই দুবাই ট্রফি জিতে নিল আর কি। অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ফাইনালে যেহেতু অফিসিয়ালি হোস্ট ছিল পাকিস্তান, বাট ফাইনালে পাকিস্তানের কাউকে দুবাইতে ডাকা হয়নি আর কি। তো এটার পিছনে অবভিয়াসলি কারণ হচ্ছে যেহেতু পাকিস্তানের ম্যাচগুলো সব, বাকি সব দলের ম্যাচ হয়েছে পাকিস্তানে, শুধু ভারতের ম্যাচগুলো হয়েছে দুবাইতে। সো এই জন্য আর কি ফাইনালেও আর কি পাকিস্তানকে ডাকা হয়নি আর কি। নিজের একটা টুর্নামেন্ট আয়োজন করে বাকি সব দলগুলোকে ডেকে এনে তারা একটা টুর্নামেন্ট খেলে তারা কাপ জিতলো আর কি। তো এইসব দেখে ছোটোবেলায় মনে পড়ে যাচ্ছে, অনেক আগে আমরা যখন ছোটোবেলায় খেলতাম স্কুলে, স্কুল মাঠে। তো স্কুল মাঠে খেলার সময় এরকম ছিল যে একটা টিম, একটা কমিটি একটা থাকতো। তো মাঝে মাঝে টুর্নামেন্ট হতো আর কি। তো টুর্নামেন্টের মধ্যে একটা কমিটি থাকতো, কমিটি মাঝে মাঝে টুর্নামেন্ট ডাকতো আর কি। তো একটা কমিটির টিম থাকতো, মানে যারা আয়োজন করতেছে, অ্যারেঞ্জ করতেছে, তারা একটা টিম দিত, আর বাকি অন্যান্য বিভিন্ন জায়গা থেকে পার্টি আসতো খেলার জন্য। দেখা যেত সাতটা, হয়তো সাতটা টিম হয়েছে, বাট আট না সাতটা অথবা আটটা টিম হয়েছে। তো এর মধ্যে থেকে সাতটা টিম হতো বাইরের আর আটটা টিম হতো কমিটির আর কি। তো এই কমিটির টিমগুলো কীরকম ছিল, লাইক যখন ম্যাচ হতো দেখা যেত যে হোয়াইট বল হলে হোয়াইট বল দিত না, বল কেউ একটু একটু পেস পেস করলে দিত, নো বল দিয়ে দিত। তারপরে ফুট স্টেপ, মানে একটু ফুট স্টেপ বাড়ায়, ফুট স্টেপ বেশি থাকলে নো বল দিয়ে দিত আর কি, ঠিক আছে? বা বা পা লাইনে থাকলে দেখা গেছে পা হয়তো লাইনে আছে, সুবিধা দেওয়ার জন্য নো বল দিয়ে দিয়েছে। তারপরে মাঝে মাঝে 2-4 রান চুরিও করতো আর কি এই কমিটির টিম। তো আমরা কিছু বলতাম না, বললে আবার কি হতো, ফাইন করে দিত। তো আমাদেরকে ফাইন করে দিত আর কি, যদি আমরা কিছু বলতাম যে অভিযোগ জানালে ফাইন করে দিত। তো যাই হোক, এই ফাইনের ভয়ে অনেকে কিছু বলতাম না, এবং শেষ পর্যন্ত দেখা যেত যে কোনো না কোনোভাবে চুরি চুরি ডাকাতি করে এই কমিটির টিমটাকে আবার ফাইনালে তুলে দেওয়া হতো আর কি। তো দেখা যেত যে ফাইনালে বেশিরভাগ সময় তারাই জিততো। আর বিভিন্ন সুযোগ সুবিধা যেহেতু পাচ্ছে, সো না জেতার তো কোনো কারণ নাই। তো এই এত বছর পরে এই আইসিসি ট্রফি দেখে আসলে আমার ছোটোবেলার সেই স্মৃতি মনে পড়ে যাচ্ছে। ওই যে ছোটোবেলায় আমরা যখন খেলতাম, কমেডির টিম ছিল, ভারতকে দেখে মনে হচ্ছে সেই কমেডির টিম। বিভিন্ন ইভেন ফাইনালেও কিন্তু তারা অনেক চেষ্টা করছে। ইভেন দেখলাম একটা যে ইয়ার একটা ব্যাটসম্যানটা কার যেন, নিউজিল্যান্ডের একটা ব্যাটসম্যান will young সম্ভবত নাকি, হ্যাঁ বামাতে একজন ব্যাটসম্যান will young maybe, ওর বল ওর গ্লাভসে লাগেই নাই, জাস্ট নিচ দিয়ে গেছে, একদম ক্লিয়ার দেখা গেছে নিচ দিয়ে গেছে, ওইটা আম্পায়ার আউট দিয়ে দিয়েছে। মানে এটা কীভাবে পসিবল? ভাগ্য ভালো রিভিউ সিস্টেমটা ছিল, তো রিভিউ সিস্টেমটা নেওয়ার কারণে, রিভিউ নেওয়ার কারণে ওইটা আউট হয় নাই। বাট ওইটা যদি রিভিউ না থাকতো তাহলে তো অবশ্যই আউট দিয়ে দিত আর কি। তো এরকম আর কি, জাস্ট লাগে নাই, সবাই দেখছে যে ওটা লাগে নাই, বাট তারপরও আউট দিয়ে ফেলছে, আম্পায়ার আউট দিয়ে ফেলছে। তো অ্যাজ ইউজুয়ালি প্রতিবারই ভারত এই কাজটা করে থাকে, 13-14 জন নিয়ে খেলে অলওয়েজ। এর আগেও আইসিসি ট্রফি যতগুলো হয়েছিল, লাইক ওয়ার্ল্ড কাপ, তারপরে টি-20 ওয়ার্ল্ড কাপ, সবগুলোতে নির্লজ্জের মতো 13-14 জন নিয়ে খেলে তারা জিতছে। তো এই জন্য ক্রিকেট থেকে আসলে এখন ভালো লাগে না আসলে দেখতে ক্রিকেট, ভারতের কারণে। একটা সময় ছিল যখন ক্রিকেট ছিল, ক্রিকেটকে বলা হতো জেন্টালম্যানস গেম, মানে ক্রিকেট মানে হচ্ছে জেন্টালম্যানদের খেলা। এখানে সবচেয়ে ভদ্রলোকের খেলা ছিল ক্রিকেট, বাট সেই ভদ্রলোকের খেলাটাকে নষ্ট করে দিচ্ছে এই ভারত। যখন থেকে ভারত ক্রিকেট খেলা শুরু করছে, ক্রিকেট থেকে ভদ্রতা জিনিসটা চলে গেছে একদম, ঠিক আছে। তো যাই হোক, এখন এই জন্য আমি আসলে ক্রিকেট নিয়ে খুব একটা দেখি না। আমার কাছে বেশি ভালো লাগে ফিফা গেমসগুলো, ফিফার যে ইভেন্টসগুলো হয় অ্যান্ড অলিম্পিক গেমস, এগুলো ফলো করি। বাট জানি না, হয়তো নেক্সট কিছুদিন পর হয়তো ভারত এগুলোতেও ঢুকে যেতে পারে, যেহেতু 140 কোটির দেশ, সো ঢুকে যাওয়াটা পসিবল না। অলিম্পিকে এখনও পারে না। অলিম্পিকে চায়না চায়না খেলে অলওয়েজ। অলিম্পিকে গোল্ড মেডেল তালিকায় চায়না ফার্স্ট অথবা সেকেন্ড হয়, বেশিরভাগ সময় সেকেন্ড হয়, আমেরিকার কারণে সেকেন্ড হয়, ফার্স্ট হতে পারে না। <laughs> বাট ভারত যখন খেলতে যায় এত বিশাল টিম নিয়ে, এই হয়তো একটা স্বর্ণ বা একটা রৌপ্য, একটা ব্রোঞ্জ ঠেলে টুলে একটা জাস্ট একটা কোনো মতে জিতে আসে আর কি। এত বিশাল একটা 140 কোটি মানুষের একটা দেশ, এত এত অ্যাথলেট, তারপরেও ওরা চায়না ধারে কাছেও নাই, না সোনার সংখ্যায়, না রূপার সংখ্যায়, না ব্রোঞ্জের সংখ্যায়, চায়না ধারে কাছেও নাই, ঠিক আছে। চায়না হচ্ছে কি সেকেন্ড হয় অলওয়েজ, লাইক 35টা 40টা করে গোল্ড পায়, 50-60টা করে রৌপ্য পায়, ব্রোঞ্জ পায় 100, 100+ এরকম রৌপ্য পায়, ব্রোঞ্জ পায়। ভারত পায় একটা, দুইটা, সব কিছু মিলে ঠেলে ঠুলে হয়তো 6টা 7টা এই আর কি। যাই হোক, আশা করি একদিন ক্রিকেট থেকে ভারতের এই অভিশপ্ত যে আত্মা, এই আত্মা বিদায় নেবে, ক্রিকেট আবার স্বাভাবিক হবে। এই ভারতের এই কলুষিত নোংরা থাবা যেন ক্রিকেট থেকে মুক্ত হয়, এটাই আমরা কামনা করি। এটা ছাড়া তো আমাদের আর কিছু বলার নাই আসলে, ঠিক আছে? দেখে যাই, শুধু দেখে যাই, এই নোংরামিটা দেখে যাই শুধু, এছাড়া আর কিছু বলার নাই, ঠিক আছে? এত সুন্দর একটা খেলা ক্রিকেট, জেন্টলম্যান গেম যাকে বলা হয়, এই জেন্টলম্যান গেমটাকে নষ্ট করে ফেলছে এই ভারত আর কি। তো ইতিহাসে এটা সাক্ষী হয়ে থাকবে যে একটা টিম আয়োজক দেশে, হোস্ট কান্ট্রিতে তাদের টিম না পাঠায়, তারা নিজেদের পছন্দ মতো একটা ভেন্যু ঠিক করে সেখানে সবগুলো ম্যাচ খেললো, ইভেন ফাইনাল ম্যাচও খেললো, সেমিফাইনাল ফাইনাল সবই খেললো, খেলে সেখানে আবার নিজেরাই কি করলো, নিজেরাই মানে পুরস্কার নিজেদের লোক দিয়ে <laughs> পুরস্কার বিতরণী করলো, হ্যাঁ, নিজেদের জয়ী দলকে নিজেরাই পুরস্কার দিল। মানে একটা পুরো সার্কাস আর কি, মানে একটা সার্কাস আর কি। সার্কাসও এতটা মজা আসে না বা এতটা বিনোদন পাওয়া যায় না যতটা ভারত বিনোদনটা দিল আর কি। এজন্যই <laughs> মানুষ বলে আর কি, ভারত মানে হচ্ছে বিনোদন, মানে বিনোদনের কোনো শেষ নাই ওদের, বিনোদনে অফুরন্ত বিনোদন ওদের। এই যে একটা টুর্নামেন্ট আয়োজন করলো, <laughs> টুর্নামেন্টে তারা কি করলো, আয়োজক দেশে তো গেল না গেল না, নিজেদের ইচ্ছা মতো একটা স্টেডিয়াম বাছাই করলো, নিজেদের ইচ্ছা মতো পিচ করলো, নিজেদের পছন্দ মতো হোটেল সিলেকশন করলো। আচ্ছা, এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে নিউজিল্যান্ড কমপ্লেন করছে যে ওদেরকে 7000 কিলোমিটার 45 কিলোমিটার 7045 কিলোমিটার ট্যুর করতে হয়েছে আর কি। তো এটা একটা অনেক বড় একটা ফ্যাক্টর, ঠিক আছে, যে আপনাকে লাহোর থেকে করাচি, করাচি থেকে রাওয়ালপিন্ডি, রাওয়ালপিন্ডি থেকে দুবাই, আবার দুবাই থেকে ফিরে আসতে হয়েছে পাকিস্তানে, মানে 7000 কিলোমিটার। আমি আসলে আমার খুবই খারাপ লাগতেছে এই যে নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকা এই টিমগুলোর জন্য, কারণ ওদেরকে এত কষ্ট করে এত ট্রাভেল করতে হয়েছে যে 7000 কিলোমিটার, কাউকে 5000 কিলোমিটার, কাউকে 6000 কিলোমিটার, ইভেন প্রত্যেকটা দলকে, পাকিস্তান বলেন, নিউজিল্যান্ড বলেন, তারপরে বাংলাদেশ বলেন, এই ট্যুর, এই ট্রাভেল করাটা একটা অনেক বড় একটা রিজন, ঠিক আছে? আপনি যখন এরকম বড় বড় ম্যাচের আগে বা বড় বড় সেমিফাইনাল, গ্রুপ ম্যাচ, এরকম ম্যাচের আগে যখন আপনাকে 1000 কিলোমিটার, 2000 কিলোমিটার ট্রাভেল করতে হয়, এই ট্রাভেল করাটা অনেক বড় একটা ইস্যু কিন্তু, ঠিক আছে? তো ভারতকে কিন্তু এই ট্রাভেলটা করতে হলো না, জাস্ট ওরা হোটেল থেকে মাঠে গেছে, মাঠ থেকে হোটেলে আসছে, হোটেল থেকে আবার মাঠে গেছে, আবার হোটেলে ফিরে আসছে, জাস্ট এতটুকু। জাস্ট হয়তো সব কিছু মিলে ওরা 100 কিলোমিটার ট্রাভেল করছে কিনা সন্দেহ। হোটেল থেকে মাঠ, মাঠ থেকে হোটেল, হোটেল থেকে মাঠ, মাঠ থেকে হোটেল, যেখানে এদিকে অন্য টিমগুলোকে করাচি থেকে রাওয়ালপিন্ডি, রাওয়ালপিন্ডি থেকে লাহোর, লাহোর থেকে দুবাই, আবার দুবাই থেকে ফিরে আসতে হয়েছে, মানে কীরকম ট্রাভেল করতে হয়েছে। তো ট্রাভেল করাটা অনেক বড় একটা বিষয়। সো ভারতকে যেহেতু এটা করতে হয়নি, সো স্বাভাবিকভাবে ওদেরকে অনেক, ওরা অনেক বেশি এনার্জি পেয়ে গেছে এটাতে, ক্লান্তি ভাবটা ওদের মধ্যে আসে নাই। তো এটা এসব কারণে, বিভিন্ন কারণে ওরা মূলত এই দুবাই ট্রফি জিতে নিল। তো আবারও ভারতকে অভিনন্দন দুবাই ট্রফি জয়ের জন্য। সামনে আরও অনেক বেশি দুবাই ট্রফি ভারত জিতবে এই আশা করি। দুবাই ট্রফি জিতবে, শারজা ট্রফি জিতবে, আবুধাবি ট্রফি জিতবে, <laughs> অনেক অনেক ট্রফি জিতবে। তো আমার মতে এইসব না করে আর সবগুলো আইসিসি ট্রফি যেগুলো যেগুলো আছে, যেসব ইভেন্টগুলো আইসিসির আয়োজন করা, like T20 World Cup, World Cup, Champions Trophy, এগুলো ভারতে আয়োজন করে ফেলাটাই বেটার আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।